নুরা পাগলার পক্ষ নিয়া যেসব সুন্নিরা মিডিয়া গরম করতেছেন, তাদের এই ভিডিওটা দেখা উচিত। ভালো মানুষ যারা আছেন তারাও ভিডিওটা দেখেন, কারণ এই সুন্নিদের, ঠিক আছে, এই সুন্নিদের চরিত্রগুলা আপনাদের সবার দেখা উচিত, ঠিক আছে? তো দেখেন, আপনারা দেখতেই থাকেন, ভিডিওতে দেখতেই থাকেন যে এই হচ্ছে আপনার নুরা পাগলার অনুসারীদের অবস্থা আর কি। দেন না, ওই যে তাহেরী, কালকে তাহেরী আলাউদ্দিন জিলাপি, হ্যাঁ, খুব বড় বড় লেকচার মারছে, মাইক ধইরা ফেসবুক স্ট্যাটাস মারছে, এই করছে, সে করছে, ঠিক আছে? এই হচ্ছে তাদের আকিদা, তাদের মানে সিস্টেম আর কি, এদের আমলনামা আর কি, ধরতে গেলে আমলনামা। এরাই তাদের ইয়া করে। এই যে দেখেন আবার ওই যে হিন্দুদের মতো আবার উলু উলু দিছে, বুঝছেন না? এটা হচ্ছে তাদের ধর্মের সাথে তাদের মিল আর কি, বুঝছেন? ওই হিন্দুদের মতো উলু উলু দেয়। তো এইগুলা করলে আসলে আমরা ভালো না, ঠিক আছে? এগুলা করলে আমরা আসলে ভালো না। আরে ভাই, কোরআনে স্পষ্ট এগুলা নিষেধ করছে আল্লাহ, ঠিক আছে? এগুলা নিষেধ স্পষ্ট করছে। ভুলেও তো কোরআনটা খুলে দেখবে না, ঠিক না? এরা ভুলে কোরআনটা খুলে দেখলে তো অন্তত ইয়ে হইতো, ভুলেও দেখে না। ওই এক সুন্নি কাল আজকে মিলাদুন্নবীর ওই ইয়া দিল, দলিল দিল, ঠিক আছে, 168 নম্বর আয়াত সূরা তাওবা, অথচ ওই সূরাতে আয়াতে আছে মাত্র 129টা, বুঝছেন? সে দলিল দিছে 168 নম্বর আয়াত। তো এই এরার অবস্থা কি, দলিল খুঁজলেও সমস্যা, এরা ঠিকমতো দলিল দিতে পারে না, ঠিক আছে? আর এদের অবস্থা দেন, এইগুলো তো খুব সামান্য বিষয়, এর চেয়ে আরো মানে আরো কি কমু, এইগুলা তো আসলে ভায়োলেশনের জন্য কইতে পারি না, এছাড়াও অধিক ইয়া আছে, বুঝছেন? এদের কইয়া লাভ নেই, ঠিক আছে? যাক, এদের থেকে হেফাজত করলে হয় আল্লাহ।